ইরানে সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলার ঘটনায় নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে। ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী IRGC নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম FirstNewsAgency দাবি করেছে, ইসরায়েল এই হামলায় এমন অস্ত্র ব্যবহার করেছে যার মধ্যে ইউরেনিয়ামের উপস্থিতি পাওয়া গেছে। বিশেষজ্ঞ দল বলছে, হামলার শিকার হওয়া বেশ কয়েকটি স্থানে ডিপ্লেট ইউরেনিয়ামের ডিইউ আলামত মিলেছে। এই উপাদান পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহৃত হলেও এটি প্রাকৃতিক ইউরেনিয়ামের তুলনায় কম তেজস্ক্রিয়। যদিও এটি ব্যবহার নিয়ে আন্তর্জাতিক মহলে সতর্কতা এবং কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। ঘটনার শুরু তেইশে জুন ভোরে, যখন ইসরায়েলি বিমান বাহিনী আকস্মিকভাবে ইরানের বিভিন্ন পারমাণবিক ও জ্বালানি স্থাপনায় হামলা চালায়। এ হামলায় প্রাণ হারান IRGC র প্রধান মেজর জেনারেল হোসেন সালামি এবং ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগিরি। এরপরে শুরু হয় টানা বারো দিনের রক্তক্ষয়ী সংঘাত। এক পর্যায়ে তা রূপ নেয় পূর্ণমাত্রার ক্ষেপণাস্ত্র যুদ্ধে। ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রও যুক্ত হয় এই আগ্রাসন। বাইশে জুন মার্কিন বিমান বাহিনী বি টু স্টেলথ বোমারু বিমানের মাধ্যমে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় প্রায় তিরিশ হাজার পাউন্ড ওজনের চোদ্দটি বোমা ফেলেছে বলে জানানো হয়। ইরান এর পাল্টা জবাব দেয় কাতারে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়ে। অবশেষে চব্বিশে জুন ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে ততদিনে প্রাণ হারিয়েছেন অন্তত ছয়শোরও বেশি ইরানি নাগরিক। তবে বিতর্ক এখন আরও গভীর। ছাব্বিশে জুন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম MeherNews এজেন্সি জানিয়েছেন, ইরানের বিশেষজ্ঞ দল হামলার স্থান থেকে সংগৃহীত আলামত পরীক্ষা করে ডিপ্লেট ইউরেনিয়ামের উপস্থিতি শনাক্ত করেছে। এ নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ এই উপাদান ব্যবহার আন্তর্জাতিক আইন অনুযায়ী পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণের পরিপন্থী বলে বিবেচিত। চূড়ান্ত পরীক্ষার জন্য আলামত ইতিমধ্যেই গবেষণাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে ইসরায়েল এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি।